আসসালামু আলাইকুম। মানে ক্রিকেট খেললো ইন্ডিয়া, ট্রফি জিতলো ইন্ডিয়া, চুরি করলো পাকিস্তান। এখন কিন্তু বর্তমানে এটাই কিন্তু চলতেছে ভাই। কি যে একটা অবস্থা, খালি মাঠের ক্রিকেটে নাই, মাঠের ক্রিকেটের বাইরে অনেক কিছু ঘটে গেছে। প্রধানমন্ত্রী পর্যন্ত চলে গেছে, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর টুইট পর্যন্ত চলে গেছে, অপারেশন সিন্দুর পর্যন্ত চলে গেছে। কি একটা কাণ্ড! কালকে ভারত যখন কাপটা জিতলো, মানে এতে লজ্জা ভাই আর হয় না সত্যিকার অর্থে। পাকিস্তানের যে প্রেসিডেন্ট ছিল, উনি কাপ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কাপ দেবে, সব রেডি। সে সময় ইন্ডিয়া কিন্তু তার হাত থেকে কাপ নেয় নাই, যেটা কিন্তু আহ পরবর্তীতে পাকিস্তান কাপই দেয় নাই। কি একটা লজ্জা, একটা বিষয়, লজ্জার একটা বিষয়। তবে আমি মনে করি ভারত কিন্তু ভালো প্রতিবাদ করেছে এটা, যে কাপ দেয় নাই তারপরেও কাপ আছে এরকম ভেবে কিন্তু তারা উদযাপন করছে, ডেমো দিয়ে দিয়ে উদযাপন করছে। সেটা পাকিস্তানের প্রতি সত্যি অনেক লজ্জার একটা বিষয়। সাহসিকতার পরিচয় দিচ্ছে সূর্যকুমার যাদব। এটা একটা টিম কম্বিনেশন এবং টোটালি বলা চলে যে আমার কাছে মনে হয়েছে যেটা, যে ইন্ডিয়ার যেভাবে তাদেরকে নির্দেশ, ইন্ডিয়ার প্লেয়ারদের যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে তারা পালন করছে। তবে ক্রিকেটের নজরে যদি আপনি দেখেন তাহলে এটা অন্যায়, বিশাল অন্যায় একটা বিষয় যে ক্রিকেটের নজরে যদি দেখেন কখনোই কোনো টিম কখনো ক্রিকেটে এরকম কখনোই কেউ করবে না, কখনোই কোনো মুভমেন্টে করবে না, যেখানে হয়তো বা অন্যায় দেখা যাচ্ছে ভারতের। বাট ভারতকে যে যেভাবে বলা হয়েছে গভর্নমেন্ট থেকে, রুলস থেকে, সেভাবে তো সেভাবে তারা করেছে, এটা স্বাভাবিক। তবে সত্যিকার অর্থেই ভারত যে ক্রিকেট খেলেছে, ভারত যে ক্রিকেটে যেভাবে নিজেদেরকে আগাইছে, যেভাবে গোছাইছে, প্রত্যেকটা ম্যাচে পাকিস্তানকে বিট করেছে, হারাইছে। তো সত্যিকার অর্থেই আহ চ্যাম্পিয়ন ট্রফির নির্ভরযোগ্য দাবিদারি কিন্তু ভারত, এটার সন্দেহ নেই, সন্দেহ থাকার কথাও না। পাকিস্তান যদি আপনি মাঠে না পারে, আপনি যদি এই পাকিস্তান যদি চ্যাম্পিয়ন হতো এত কিছু হতো না, ভারত চ্যাম্পিয়ন। তো বিষয় হচ্ছে কি যে মাঠে লড়াইটা আগে আপনি করতে হবে। আপনি যদি মাঠে না হারাতে পারেন, আপনি যদি মাঠে যদি সেরকম ভাবে যদি নিজেদের মেলে ধরতে না পারেন, ভারতকে বিট করতে না পারেন, তো ভাই ওই সোশ্যাল মিডিয়া, ওই আপনার এরো এরো এরোপ্লেনের আপনার হচ্ছে যে কি বলে ওটা সেলিব্রেশন, যেটা কাল ভোমরা কিন্তু রিলায়েন্স নিয়েছে, ভালোই লাগলো। তো এরকম করে তো লাভ নেই। হ্যাঁ ঠিক আছে, দেশের বাইরে দেশের কান্ট্রির সাথে যুদ্ধ আছে, প্রবলেম আছে, এটা থাকবে, সেখান থেকে আপনাকে কিন্তু শিক্ষা নিতে হবে, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। তো কিন্তু আপনি যে পলিটিক্স জিনিসটা ইন্ডিয়া পাকিস্তান এটা জড়াবেই, সারা জীবন জড়াবে, এটা বোঝা হয়ে গেছে মানুষের। ক্রিকেটে হোক আর যে কোনো কিছুতে হোক না কেন, ভারতের পলিটিক্স মানে ক্রিকেটে থাকবে, এটা ধরে নিয়ে আপনাকে চলতে হবে। পাকিস্তানের পারফরমেন্স যদি দেখেন, মানে এক Haris Rauf যথেষ্ট পাকিস্তান মানে ভারতকে কাপ দেওয়ার জন্য। Haris Rauf মনে হচ্ছিল ভারতের হয়ে খেলছে, পাকিস্তানের হয়ে খেলে নাই। মানে পঞ্চাশ রান তিন ওভার চার বলে, দুর্দান্ত লেভেলের বল, একদম মানে একদম ফিফটি বলার হয়ে এত সুন্দর একটা পঞ্চাশ, যেটা কিন্তু ইন্ডিয়া সুন্দর মতো কিন্তু পাকিস্তানে ভরে দেওয়ার জন্য যথেষ্ট। একটা স্ট্রাইক বলার, একজন নির্ভরযোগ্য যে টিমের সবচেয়ে বলা চলে যে মেইন বলার শাহিন শাহ আফ্রিদির পরে, সে যদি পঞ্চাশ রান দেয় প্রতিপক্ষকে, তাহলে ভাই আকাশ ভরা তারা পাকিস্তানে হোম মারা ছাড়া আর কিছু উপায় নাই। সেই জিনিসটা কিন্তু ভারত কিন্তু সুযোগ নিয়েছে, তিলক ভার্মার থেকে শুরু করে সূর্য কুমার থেকে শুরু করে টোটালি ওপেনিংটা যে যে সুন্দরভাবে স্টার্টিং দেওয়ার কথা ছিল ইন্ডিয়া, যদিও হয় নাই, পরে যে মিডল অর্ডারে তিলক ভার্মার দুর্দান্ত একটা ইনিংস এবং দুবে যেভাবে খেললো তাতে কিন্তু ফিনিশ হয়ে গেছে পাকিস্তান। তো মুখের লড়াই, এই রাজনৈতিক লড়াই, এগুলো নাকি মাঠে আগে হারান, মাঠে হারানোর পর আপনি যখন একটা টিমকে মাঠে হারাবেন তখন তার দর্শক থেকে শুরু করে তাদের ক্যান্ট্রির দর্শক থেকে শুরু করে নর্মালি চুপ হয়ে যাবে, নর্মালি একটা রিভেঞ্জ চলে আসবে, প্রতিশোধ চলে আসবে, বলছে যে নাচতে জানলে উঠান পাকা, নাচতে জানলাম না কাপ। তবে ক্রিকেটের ভাষায় যদি আপনি দেখেন নর্মালি নিরপেক্ষভাবে বলবো, যেটা ক্রিকেট যেটা বলে ট্রফিটা নেওয়া উচিত, যেটা ক্রিকেটের ভাষায় বলা হয়। যদি পাকিস্তানের ওনার জায়গায় যদি অন্য কেউ ট্রফিটা দিত তাও নেওয়া উচিত ছিল ভারতের। আর আবার পাকিস্তান ট্রফিটা নিয়েই চলে গেছে, এটা কেমন কথা, মানে চুরি করে নিয়ে গেছে, কি একটা কন্ডিশন, কি একটা কম্বিনেশন, যেটা ক্রিকেটের সাথে কখনোই যায় না। ভারত পাকিস্তান ম্যাচটা আমার কাছে টোটালি সত্যিকার অর্থে ভালো লেগেছে। তবে হারিস রউফের দলে থাকার যোগ্য না, এবং আগা সালমান যে আপনি ক্যাপ্টেন্সি করার যোগ্যতা রাখে না, কিন্তু সত্যিকার অর্থেই পাকিস্তান কিন্তু বারবার প্রমাণ। এবং বাবর রিজওয়ানের যে ভ্যালু আছে, বাবর রিজওয়ানের যে মূল্য আছে টিমে এখনো, এই যে পিচগুলো ছিল এই পিচগুলোতে যদি বাবর রিজওয়ান খেলতো মিনিমাম একশো পঞ্চাশ রান করতে পারতো পাকিস্তান সত্যিকার অর্থে, এবং অনেক মিস করেছে বাবর রিজওয়ানকে। India win champion last finish last operation Sindoor win, এবং Haris Rauf যেটার জন্য পারফেক্টলি কিন্তু একটা ক্যামিও দিয়ে দিয়েছে ইন্ডিয়াকে, যথেষ্ট ছিল ইন্ডিয়ার জন্য, এটা খুব দরকার ছিল, সেটা Haris Rauf করে দিয়েছে। তো মাঠের লড়াই ওই ওই বাইরের লড়াই বাদ দেন, টিভি শোর লড়াই বাদ দিয়ে মাঠে আসে ইন্ডিয়াকে হারে তবে প্রতিশোধ নিতে হবে, তবে হবে রিভেঞ্জ, তাছাড়া ওই বাইরে পেশাল পেরে লাভ হবে না। বেস্ট অফ লাক, ভালো থাকুন সবাইকে। যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন পূজা, যারা অন্য ভিন্ন ধর্মী আছেন আমার ভাইয়েরা, তাদের প্রতি সবাইদের পূজার শুভেচ্ছা। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালামু আলাইকুম।